আসসালামু আলাইকুম, Bounce Back BD তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু টমি হিলফিগার ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের চমৎকার দুইটা ওয়াশের ভিতরে দুইটা প্যান্ট নিয়ে চলে আসছি। আমি একে একে দুইটা প্যান্টই দেখাই দেবো। দাম কিন্তু থাকবে মাত্র ৯৯০ টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রিতে। প্রথমে লাইট ওয়াশের ভিতরে যে প্যান্ট আছে ওই প্যান্টটা দেখাই দেবো। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। ফ্রন্ট সাইডের ভিউটা যদি একটু দেখেন, দেখুন অসাধারণ একটা প্যান্ট। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্পান্ডেক্স থাকবে। জাস্ট একটু দেখুন কতটা সফট এবং কমফোর্টেবল হবে। আমি যদি ইনার সাইড ফেব্রিকটা একটু দেখাই দেই, দেখুন কত চমৎকার একটা ফেব্রিকের ভিতরে এই প্যান্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 4% স্পান্ডেক্স থাকবে, 96% কটনের ভিতরে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমি যদি একটু বাটন রিপিট বাটনগুলো দেখাই দিই, দেখুন টমি হিলফিগারের একদম অরিজিনাল অথেন্টিক কিন্তু বাটন রিপিট বাটনগুলো আছে। তাছাড়া যদি জিপারটা একটু দেখেন, ওয়াই কেকের কিন্তু অরিজিনাল একটা জিপার এটার সাথে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দাম মাত্র ৯৯০ টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি যদি এবার হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতর যে প্যান্টটা আছে দেখাই দিই, দেখুন টমি হিলফিগারের বেস্ট ফর এভার, এর থেকে আর বেস্ট কোয়ালিটি হয় না। এটা ফ্রন্ট সাইডে ভিউ। আমি যদি ব্যাক সাইডটা একটু দেখাই দিই, দেখুন কত চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে টমি হিলফিগারের ডিপ ব্লু ওয়াশের ব্যাক সাইডের ভিউটা। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। দেখুন আমাদের প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টের 1 বছরের কালার নিশ্চয়তা পাবেন। পছন্দের প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।